সদকায়ে জারিয়া হল এমন একটি দান, যেই দান ব্যক্তির মৃত্যুর পরেও দানের সোয়াব অব্যাহত থাকে। পক্ষান্তরে যে সদকার সোয়াব অব্যাহত থাকে না। উদাহরণস্বরূপ, গরিবদেরকে খাওয়ানো, সেটি সদকায়ে জারিয়া নয়। রোজাদারদেরকে ইফতার করানো, ইয়াতিমের অভিভাবকত্ব গ্রহণ ও বৃদ্ধাশ্রমের পৃষ্ঠপোষকতা গ্রহণ, যদিও সদকার অন্তর্ভুক্ত হোক না কেন, কিন্তু এগুলো সদকায়ে জারিয়া নয়। আপনি ইয়াতিমদের জন্য কিংবা বৃদ্ধদের জন্য ঘর নির্মাণে অংশগ্রহণ করতে পারেন, তাহলে সেটা সদকায়ে জারিয়া হবে। যতদিন এই ঘরের উপযোগিতা থাকবে, ততদিন আপনি এর সোয়াব পেতে থাকবেন। সদকায়ে জারিয়ার প্রকার ও উদাহরণ অনেক, যেমন মসজিদ নির্মাণ, গাছ লাগানো, কূপ খনন, মুসাহাফ অর্থাৎ কুরআন গ্রন্থ ছাপানো ও বিতরণ, বই ক্যাসেট ছাপানো ও বিতরণের মাধ্যমে ইলমের প্রচার করা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে যে তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন যে নিশ্চয় মুমিনের মৃত্যুর পর যে আমল ও যে নেকি তার কাছে পৌঁছে, সেটা হল এমন ইলম যা সে শিখিয়ে গেছে কিংবা প্রচার করে গেছে, কোনো নেক সন্তান রেখে গেছে, কোনো মুসহাফ অর্থাৎ কুরআন গ্রন্থ রেখে গেছে, কিংবা কোনো মসজিদ বানিয়ে গেছে, মুসাফিরের জন্য কোনো ঘর বানিয়ে গেছে, কিংবা কোনো নদী খনন করে গেছে, কিংবা তার সুস্থতাকালে ও জীবদ্দশায় নিজের সম্পদ থেকে কোনো সদকা করে গেছে। এই আমলগুলো তার মৃত্যুর পরেও তার কাছে পৌঁছাবে। একজন মুসলিমের জন্য বাঞ্ছনীয় হল বিভিন্ন খাতে সদকা করা, যাতে করে প্রত্যেক শ্রেণীর নেক আমলকারীদের সাথে তার একটি ভাগ থাকে। তাই আপনি আপনার সম্পদের একটি অংশ রোজাদারদের ইফতার করানোর জন্য বরাদ্দ করুন, অপর একটি অংশ ইয়াতিমদের প্রতিপালনের জন্য বরাদ্দ করুন, তৃতীয় একটি অংশ বৃদ্ধাশ্রমের পৃষ্ঠপোষকতার জন্য বরাদ্দ করুন, চতুর্থ একটি অংশ দিয়ে মসজিদ নির্মাণে অংশগ্রহণ করুন, পঞ্চম একটি অংশ দিয়ে বই ও মুসাহাফ বিতরণের জন্য রাখুন। হে মহান আল্লাহ তাআলা, আপনি সকল মুসলিম উম্মাহকে হাদিসে ঘোষিত এই আমলগুলো বেশি বেশি করার তৌফিক দান করুন। হে মহান পরম করুণাময় আল্লাহ রাব্বুল আলামিন, আপনি আমাদের সকলকে ৫ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন। হে আমার মাবুদ, আমাদের সকলকে সঠিক বুঝ দান করুন, আপনার দেখানো পথে চলার তৌফিক দান করুন। হে মহান আল্লাহ পাক, আপনি সকল মুসলিম উম্মাকে সকল গুণ অর্জন করার তৌফিক দান করুন। আমিন।